Hello guys, welcome back to my channel Gouri লাইফস্টাইলে সকলকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো মাছের টক। দেখে নিন, তেল গরম হয়ে গেছে। মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি একে একে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো তুলে রাখবো। মাছের টক বানানোর জন্য আমার লাগবে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, নুন আর চিনি। কড়াই গরম করতে দিয়েছি। পাঁচ ফোড়নটাকে আমি শুকনো কড়াই একটু ভেজে নেব। একটু হালকা ভাজতে হবে, বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে। এবার আমি হামালদিস্তায় এটাকে অর্ধেকটা পিষে নেবো, আর অর্ধেকটা কিছুটা আমি রেখে দিয়েছি একটা বাটিতে। আমার দুটোই লাগবে, মানে গোটাটাও লাগবে, আবার এই যেটা আমি পিষে রাখছি এটাও আমার লাগবে। এটাকে আমি একটা বাটিতে ঢেলে রাখলাম। এবার আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোটা পাঁচফোড়নটা যেটা আমি রেখেছিলাম হাফ তুলে, সেটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের পালটা এবার দিয়ে দেবো। আমি ওটা পুরো একদম চেপে নিংড়ে টক জলটা বার করে নেব। জল দিয়ে আগেই ভিজিয়ে দিয়েছিলাম। এবার ছেঁকে নেব জলটা, ছেঁকে বের করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে একে একে দিয়ে দেবো নুন, তারপর দিয়ে দেবো চিনি। এবার ভালো করে এটা ফুটিয়ে নেব। 5 থেকে 10 মিনিট এটাকে ফুটতে দিতে হবে ভালো করে। চিনি আর নুনটা যখন মিশে যাবে ভালো করে ফুটে, তখন ভেজে রাখা মাছগুলো আমি একে একে দিয়ে দেবো।
আর মাছগুলো দেওয়া হয়ে গেছে, খুন্তি করে একটু ডুবিয়ে দিলাম, যাতে প্রত্যেকটা মাছের ভিতরে পুরো মানে টক টক রসটা যেন ঢোকে, নুন মিষ্টি সবটা যেন ভালো করে ঢোকে। দেখো আমার টক প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে ওই যেটা গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটা। এটা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো আমি, কিছুক্ষণ ফুটবে, 2 থেকে 3 মিনিট, তার বেশি নয়, যাতে মশলাগুলো সব ভেতরে ভালো করে ঢুকে যায়। ব্যাস, আমার টক কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করে দেবেন, এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখে নিন, এবার আমি এইখানে বাটিতে ঢেলে নেব। আপনারা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলো টাটা, বাই বাই। আজকে এখানেই শেষ করলাম, পরবর্তীতে ফিরে আসবো অন্য ভিডিও নিয়ে। টাটা।